নবী মদিনাতেও আছে, নবী আমাদের বাড়িতেও আছে। আর নবী মদিনাতেও আছে, নবী সিনাতেও আছে, নবী বাড়িতেও আছে, নবী মদিনাতেও আছে, নবী আমাদের মসজিদেও আছে। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। জোরে বলুন, এটাই হচ্ছে আমাদের আকীদা। আমি বললাম, মাস্টার সাহেব এখন বুঝবেন না, মরলেই বুঝতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এখন বুঝবেন না নবীর শান কাকে বলে, মরলেই বুঝবেন। ওনাকে আর একটা যুক্তি দিলাম, বললাম যে মাস্টার সাহেব, এই গরমের সময়ে বর্তমান জামানার ছেলে মেয়েকে যদি পিপাসা লাগে তো এরা পানি পান করে না, কি পান করে জানেন? পেপসি। কি পান করে? Pepsi, mango, Maaza, Frooti, Dew, Limca. এতে কিন্তু পিপাসা মিটে না। পিপাসা মিটানোর জন্য পানি পান করতে হয়। ভুক যদি লাগে, খিদা যদি লাগে, আমরা কি খাই? কি খাই? ভাত। আচ্ছা বলুন তো বাপ, বিনা পানিতে আল্লাহ পিপাসা মিটাতে পারবে না? দেখি আপনাদের মাথার নলেজটা কোন দিকে আছে। আপনাকে পিয়াস লেগেছে, পিপাসা লেগেছে, আমার আল্লাহ যদি চায় আমি বান্দার বিনা পানি দ্বারা পিপাসা মিটাবো, পারবে কি পারবে না? বিনা পানিতে যদি আল্লাহ পিপাসা মিটাতে পারে, তাহলে পানির অপর নাম জীবন কেন? আচ্ছা, আমার ভাষা বুঝতে পারছেন? আমি দিনাজপুরের ভাষা একটু আলাদা, আর আপনাদের, আর হুগলিতে আমার প্রথম পা পড়েছে। হুগলিতে আমি কোনোদিন আসিনি। বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, ওইদিকে, কৃষ্ণনগর ওইদিকে এসেছি। তবে আপনাদের এটা হুগলিতে আমি প্রথম এসেছি। হ্যাঁ, আমি এদিকে আসি নাই, তবে অনেক রাস্তা আমি অতিক্রম করে এসেছি। প্রায় 400 থেকে 450 কিলোমিটার রাস্তা আমাদের। তো বিনা পানিতে আল্লাহ পিপাসা মেটাতে পারে না? পারে। বিনা খাবারে আল্লাহ খিদা মেটাতে পারে না? পারে। তাহলে সেই খাদ্যের এত গুরুত্ব কেন? বিনা ঔষধে আল্লাহ অসুখ ভালো করতে পারে না? পারে। তাহলে এত ডাক্তার কেন আর এত কবিরাজ কেন? আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে। এই সেখানে যাবে ঝামেলা লাগাবে।
কে মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল।
দেখছেন না ভাই?
মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয়ে মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল।
করে না ভাই?
ও মেয়ে দেখতে এসে ওর মাকে পছন্দ করছে, মানে বোঝাই যায় না এমন ভাবে মেকআপ করেছে। আপনাদের এই পার্সি কলকাতা রানাঘাটের একটা রানু মণ্ডল কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না? ভাইরাল চলে গেল মুম্বাইতে। মুম্বাইতে গিয়ে আর বোঝাই যায় না যে ও রানু মণ্ডল, মানে এমন ভাবে ওকে মেকআপ করেছে, মানে ওই 70 থেকে নিয়ে চলে এসেছে 30-এ। ওকে দেখে পাগল হবে না? আবার ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, তো ওকে বিয়ে করার জন্য মানুষ পাগল হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, একটু মোহাব্বত বলুন তো সুবহানাল্লাহ।
কে মা বোন দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রানবুর ভক্ত, বুঝো বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ। আর মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান।
যুবক ছেঁড়া পড়ছে না, প্যান্টটা এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। একদিন জিজ্ঞাসা, এ ভাই প্যান্টটা ছেঁড়া কেন রে? তো হচ্ছে মৌলবি মানুষ, আপনি মৌলবি ওয়াজ করেন, আমি ছেঁড়া পড়েছি না কি পড়েছি ওটা আপনাকে দেখতে হবে না। আর প্যান্ট এত নিচে পড়ছে, যদি ঝুঁকে কাজকর্ম করে তো পেছন দিক থেকে সবকিছু দেখ, ইন্ডিয়ার গেট খোলা আছে। কি ভাই হয় না? মানে যে পড়েছে ওকে লজ্জা লাগে না, যারা দেখছে আমরা যে দেখছি আমাদেরই লজ্জা লাগে। একটা পুরুষ মানুষ সবাই ওর পেছনটা দেখছে, কিন্তু যুবক এটা জানে না যে নাভির নিচে কাপড় পরা শরীয়তে হারাম। নাভির নিচে কাপড় পরা শরীয়তে যাবে? যাবে কি? যাবে না।
মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান পরেছে যুবক নাভির এত নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়ায় কাটা সিধে। নিজেকেই ভাবে এরা সঞ্জয় দত্ত, বুঝো বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ। আর যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানকে মাঙ্গে হিতে তাই তো ভাইরাল।
কিছুদিন আগে একটা গান বেরিয়েছিল, মানকে মাঙ্গে হিতে, শুনেছেন? বাংলাদেশের এক পাগল বলেছে, হিরো আলম, ও আবার শুনেছে কোথা যেন, ও যে বলেছে ও নিজেও জানে যায় এই গানের মানে কি। কি ভাই কথাটাই খারাপ বললাম? যুবক ছেলেটা বলতে বলতে চলে যাচ্ছে, এই ভাই এই যে বললি মানে কে মাঙ্গে হিতে, এর মানে কি রে ভাই? জানি না। ও নিজেও জানে যে ওর মানে কি।
যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানে কে মাঙ্গে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাতা জানে না, ইমান থাকবে কি না পরোয়াও করে না। এক চুয়ালেরা হলো আবু জেহেল ভক্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
জোরে বলুন।